সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ডক্টর মুহাম্মদ ইউনূসের আগামী পৃথিবীর স্বপ্ন অনুষ্ঠানে। আজকে তিন শূন্যের পৃথিবী এ বিষয়ের শূন্য কার্বন নিঃসরণ এ বিষয়ের উপর আলোচনার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন মালয়েশিয়ার সানো ইউনিভার্সিটির ফ্যাকাল্টি অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজির professor, centre for carbon dioxide capture and utilization গ্রুপের রিসার্চার প্রফেসর ডক্টর মাইনুদ্দিন খন্দকার। উপস্থিত আছেন আমাদের সাথে নাসিম ফারহানা শিরিন, সাবেক পরিচালক, পরিবেশ অধিদপ্তর, চট্টগ্রাম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়।
ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রথমে আমি আসতে চাই আমাদের আজকের সম্মানিত আলোচক Nasim Farhana Shirin, zero carbon emission doctor Muhammad Yunus যে বিষয়ের উপর ফোকাস করেছেন, এই বিষয়টি বলতে আসলে আমরা কি বুঝি এবং কেন বৈশ্বিক জলবায়ু সংকটের সমাধানে এই বিষয়টি এত গুরুত্বপূর্ণ হয়ে আছে?
বর্তমান পৃথিবীতে যত সমস্যা বা সংকট আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা হিসেবে এখানে ধরা হচ্ছে পরিবেশ বিপর্যয় বা পরিবেশের যে অবক্ষয় সেটাকে। কার্বন এমিশন এমন একটি বিষয় যেটি আমাদের পরিবেশের যে যে ট্রপোস্ফিয়ারকে ক্ষতিগ্রস্ত করছে আমরা জানি। যেমন প্রথমে আমরা বলবো যে আমাদের গৃহস্থালী পর্যায়ে যে আমরা রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশনিং বা এয়ার কুলার ব্যবহার করি, তার থেকে যে ক্লোরোফ্লোরোকার্বন প্রতিনিয়ত ব্যবহার হয়, আমরা জানি যেটা ওজোন লেয়ারকে ফুটো করে দিচ্ছে এবং যে কারণে গ্লোবাল ওয়ার্মিং, বৈশ্বিক উষ্ণায়ন এবং এত পরিবেশের যে আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি, ক্লাইমেট চেঞ্জ দেখতে পাচ্ছি। আর আমরা যদি এটাকে সংজ্ঞায়িত করতে যাই তাহলে বলতে হবে এমন কোনো প্রক্রিয়া বা এমন কোনো ফ্যাক্টরি বা এমন কোনো কার্য যেখানে কার্বন এমিশন একদম জিরো। যেমন খুব সাধারণ উদাহরণ আমরা দিতে পারি, আমরা এনার্জি জেনারেট করার জন্য যদি সোলার ব্যবহার করি, আমরা যদি উইন্ড টারবাইন বা বায়ু বিদ্যুৎ ব্যবহার করি, অথবা যদি আমরা হাইড্রো ইলেকট্রিক আমাদের কাপ্তাইতে আছে, তাহলে আমরা বলতে পারি এটা একদম জিরো কার্বন, অর্থাৎ এই ক্ষেত্রে অ্যাটমসফিয়ারে কার্বন ডাইঅক্সাইডের নিঃসরণ একেবারেই শূন্য। এবং এই আমরা জানি যে আমাদের এই পৃথিবী একটাই মাদার আর্থ, তাকে টিকিয়ে রাখতে হলে এখন পরিবেশ রক্ষা করা ছাড়া আমাদের হাতে আর কোনো উপায় নেই। যে পরিবেশের যে অকৃত্রিম রূপ সেটিকে আমরা যেভাবে ধ্বংস করছি, এখানে আমি পরিবেশের পরিচালক হিসেবে যেটা প্রতিনিয়ত ফেস করেছি সেটা একটু বলি যে আপনারা জানেন যে বায়ু দূষণের দিকে বাংলাদেশ গত দু বছর ধরে প্রথম বা দ্বিতীয় স্থানে। আমাদের একটা সফটওয়্যার আছে রিয়েল টাইম মনিটরিং পরিবেশ অধিদপ্তরে, যেখানে প্রতি মুহূর্তে বায়ুর মান দেখানো হচ্ছে অনলাইনে।
যার জন্য আমাদের চট্টগ্রামে তিনটা বায়ুমান পরিবীক্ষণ যন্ত্র আছে, যেখানে আমরা কার্বনের নিঃসরণটা পরিমাপ করি। চব্বিশ ঘন্টায় এটা পরিমাপ করা হচ্ছে। কারণ বায়ু দূষণের যে এখন বলা হচ্ছে যে বিশ্বে যে শিশু মৃত্যু বা সিওপিডি যেটাকে আমরা বলি, বা হাঁফানি বা শিশুদের শ্বাসকষ্ট, তার একটা বড় কারণ হচ্ছে কার্বন নিঃসরণ এবং বায়ু দূষণ। তো এই বিষয়টি আমরা জানি যে আমরা প্রত্যেকটি জিনিসের বিকল্প আছে, গ্রিন এনার্জি বা ক্লিন এনার্জি যেটা বলি, যেটা রিনিউয়েবল, নবায়নযোগ্য, সেটি ব্যবহার করে কিন্তু আমরা শক্তি উৎপাদন করতে পারি এবং সেদিকে আমাদের যেতে হবে।
সেদিকে আমরা যাব, কিন্তু প্রশ্নটা ছিল যে আমাদের এই যে জিরো কার্বন এমিশন বিষয়টা বৈশ্বিক জলবায়ু এর ক্ষেত্রে কি এত গুরুত্বপূর্ণ কেন?
হ্যাঁ, বৈশ্বিক, এই যে আমরা বললাম আমাদের ওজোন লেয়ারকে ফুটো করে দিচ্ছে, এই জন্যই গুরুত্বপূর্ণ। এত যে আমাদের, আপনি একটু চিন্তা করেন, আপনার ছোটবেলায় আপনি এত ঘূর্ণিঝড় সাইক্লোন দেখেননি, এখন প্রতি দুই হাজার সাতে হচ্ছে সিডর, দশে হচ্ছে আইলা, প্রতি যে এত যে ফ্রিকোয়েন্সি বেড়ে গেছে, এটা কিন্তু গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য। গ্লোবাল ওয়ার্মিংয়ের পেছনে কারণ কি? এই যে ক্লোরোফ্লোরোকার্বন বা কার্বন নিঃসরণ। তো কার্বন নিঃসরণ কিন্তু আপনার পুরো জলবায়ুকে পরিবর্তন করে দিচ্ছে। এই যে আপনি বছরে এই যে এত গরম, বৃষ্টিপাতের পরিমাণ কম, যে মানুষ হিট ওয়েভে আক্রান্ত হচ্ছে শহর এলাকায় বিশেষ করে, বা ফসলের যে উৎপাদনে ব্যাহত হচ্ছে, সার্বিকভাবে পুরো পৃথিবীর জলবায়ুর উপর পরিবর্তন করছে, যেটার কারণে আমরা অনেক প্রজাতি বিপন্ন হয়ে যাচ্ছে, এনজেন্ডার্ড হয়ে যাচ্ছে, হারিয়ে ফেলছে অনেক প্রজাতিকে।
এবার আমরা আসছি প্রফেসর ডক্টর মাইনুদ্দিন খন্দকার। আমরা তো জিরো কার্বন এমিশন কথাটি শুনছি, প্রায়শ আরেকটি বিষয় শোনা যায় নেট জিরো শব্দটি, এই দুটির মধ্যে কি পার্থক্য আপনি দেখেন?
তো আমরা যেটা শুনছিলাম যে জিরো কার্বন এমিশন, এটা হচ্ছে প্রফেসর ইউনূস যে থ্রি জিরো যে যে তত্ত্ব, এটার একটা কনসেপ্ট আর কি। জিরো জিরো কার্বন এমিশন এটা একটা কনসেপ্ট অথবা ধারণাগত ব্যাপার। আসলে আমি যতটুকু বুঝি, আমি আমি মালয়েশিয়াতে গত প্রায় পনেরো বছর অধ্যাপনা করছি এবং আমাদের রিসার্চ সেন্টারের নাম Centre for Carbon Dioxide Capture and Utilization. So there are two words, capture and utilization.
Utilization
So that means the zero carbon emission, this is a concept, but this concept and net zero, if you just uh, forward to the net zero, then we can understand what is the meaning of these things. Zero carbon emission means the concept হচ্ছে আমরা আমাদের বায়ুমণ্ডলে কোনো কার্বন এমিশন করব না, শূন্য, অর্থাৎ শূন্যের কোটায় নিয়ে আসবো, যেটা according to the United Nations goals within twenty fifty, that আমরা যে সকল ডিভাইস ইউজ করি, এজ এন এক্সাম্পল আমি বাসা থেকে এনে এসেছি, আমি আমার প্রাইভেট কারে এসেছি।
শূন্য করে নিয়ে আসবো।
সো প্রাইভেট কার যখন এটা জ্বালানি হিসাবে অয়েল ইউজ করছে, এখানে কার্বন ডাইঅক্সাইড এমিশন হচ্ছে। এখন যে কথা হচ্ছে, আমি কি প্রাইভেট কার ইউজ করা বন্ধ করে দিব?
যদি আমাকে জিরো কার্বন এমিশন করতে হয়। এই জন্য এই ধারণাগত বৈশিষ্ট্য থেকে একটু অ্যাডভান্স এখন ওয়ার্ল্ড কমিউনিটি যেটা চিন্তা করছেন সেটা হচ্ছে net zero. Net zero means আমি যতটুকু কার্বন এমিট করব আমার এনভায়রনমেন্টে, ঠিক ততটুকু কার্বন আমি আবার এনভায়রনমেন্ট থেকে রিমুভ করে নিব। আর রিমুভ করার জন্য আমাকে টেকনোলজিক্যাল কিছু অ্যাডভান্স করতে হবে, টেকনোলজিক্যাল কিছু এখানে আমাকে সেট আপ করতে হবে। ওই যে আমি বললাম আমাদের সেন্টারের নাম carbon dioxide capture, that means কার্বনকে আমি ক্যাপচার করব।
ইউটিলাইজেশন,
দেন শুধুমাত্র ক্যাপচার করলেই হবে না, ক্যাপচার করে আমি কী করবো এটাকে, then we have to find out how to utilize it.
utilise করতে হবে
That means we have to convert this carbon dioxide to the valuable product, something like this.
properly,
তাহলে আমি কি করতে পারি এই কাজ করার জন্যে? এজ এন এক্সাম্পল আমি যেটা উদাহরণ দিলাম যে আমি একটা গাড়ি নিয়ে আসবো, তো ইনস্টেড অফ আমি যে ফসিল ফুয়েল ড্রাইভিং কার, আমি ইলেকট্রিক ভেহিকেল ইউজ করতে পারি। অথবা যে ব্যক্তি পর্যায়ে ম্যাডাম অলরেডি কিছুটা উল্লেখ করেছেন যে এটাকে আমরা নেট জিরো নিয়ে আসতে হলে তাহলে আমাদের মূল যে সোর্স, আমাদের যে দৈনন্দিন যে অ্যাডভান্সমেন্ট, সাপোজ একসময় আমাদের সারা বাংলাদেশে এনার্জির যে ডিমান্ড, রেগুলার ডিমান্ড, এটা এজ এন এক্সাম্পল টুডে আমাদের বিশ হাজার মেগাওয়াট এনার্জির প্রয়োজন হয়। তো এটা যদি আমাদের বিশ হাজার মেগাওয়াট এনার্জি প্রডিউস করতে গিয়ে আমরা কি ইউজ করি, আমরা oil based power plant, coal based power plant এগুলো ইউজ করি। আর এদের বাই প্রোডাক্ট হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এবং ওয়াটার। সো কার্বন ডাইঅক্সাইড আমাদের এনভায়রনমেন্টে চলে আসছে। তাহলে আমরা কি করবো এই কার্বন ডাইঅক্সাইড আমরা কি আমাদের এনার্জি প্রোডাকশন বন্ধ করে দিব? না, সেটা আমরা বন্ধ করবো না, কারণ আমরা ইন্ডাস্ট্রিয়ালি আমাদেরকে অ্যাডভান্স হতে হবে। তাহলে আমরা কি করব যে এনার্জি প্রোডাকশন, আমাদের সব ধরনের প্রোডাকশনের প্রয়োজন, বাট আমাদেরকে কিছু রিনিউয়েবল এনার্জি সোর্স থেকেও কিছু এনার্জি প্রডিউস করতে হবে। সো এভাবে আমরা যদি গ্রাজুয়ালি রিনিউয়েবল এনার্জি সোর্স থেকে প্রডিউস করি, যেটা আমাদের কার্বন এমিশন করছে না বা করলেও এটা নন সিগনিফিক্যান্ট লেভেল, তো সেক্ষেত্রে আমাদের gradually up to twenty fifty এই টার্গেটের মধ্যে দিয়ে আমরা একসময় কি করতে পারবো, আজকে আমাদের কার্বন এমিশন লেভেল যে অবস্থায় আছে, আমরা এর থেকে আর কার্বন এমিশন লেভেল অথবা এনভায়রনমেন্টাল কার্বন লেভেল এর থেকে বেশি আমরা বাড়বে না।
বাড়বে না।
এটাই হচ্ছে, that means এটা ব্যালেন্স রাখা, that means emission and absorption should be balanced, this is called the net zero.
Carbon নির্গমন যদি আমরা কমাতে পারি, এক্ষেত্রে আমাদের দৈনন্দিন জীবনে জনস্বাস্থ্য বা অর্থনৈতিক ক্ষেত্রে কী ধরনের আমরা পরিবর্তন আসতে পারি বা পজিটিভ ফল পেতে পারি বলে মনে করেন?
এটার মানে আপনি প্রতিটা ক্ষেত্রেই ফল পাবেন। আমি স্যারের সাথে ইয়ে করে বলতে চাই যে আমি যেখানে পরিচালক ছিলাম, আমি প্রায় দিন আমার সহকর্মীদের, যে যারা তরুণ মানে প্যারেন্ট, দেখতাম যে বাচ্চার শ্বাসকষ্ট, আসতে পারছে না, ছুটি নিচ্ছে। এটার কারণ কি? কারণ হচ্ছে যে আমরা যেটা বলেছি যে কার্বন নিঃসরণের কারণে যে এই বাচ্চাদের সহজেই, যেহেতু তারা ভালনারেবল।
প্রায় শ্বাসকষ্ট হচ্ছে, নেবুলাইজ করতে হচ্ছে। প্রায় আমার তিনজন ছিল তরুণী মা, তিনজনের বাচ্চা এখানে নেবুলাইজ করতে হবে। এটা আমরা জানতাম যে যারা সিওপিডি, যে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজের রোগীদেরকে করতে হয়, বা অ্যাকিউট এজমা যাদের আছে। তো এটার জন্য দৈনন্দিন জীবনে স্যার কিন্তু বলেছেন যে শেয়ার ট্রান্সপোর্ট, এই কথাটা আমি অফিসে সবসময় বলি যে আমার একার জন্য একটা জিপ এবং যে ডিজেলে চলে। আপনি জানেন যে এই যে আমরা যদি এমিশনের কথা বলি, সবচেয়ে বেশি এমিশন করে কিন্তু ভেহিকেল, বিশেষ করে ডিজেল, পেট্রোল যারা অকটেনও যে করে না তা না, কিন্তু ও দুটার পরিমাণ বেশি এবং সরকারি ক্ষেত্রে হচ্ছে ডিজেল চালিত গাড়ি বেশি। তো আমি বলতাম যে আমার গাড়িতে যদি, এবং এটা আমি প্রসঙ্গক্রমে বলি যে আমার গাড়িতে আগের গাড়িতে ছিল নয়জন, আমি নয়জনকে বসাতাম আমার স্টাফ সহ, পরে পাঁচজন, পাঁচজনই আমি নিতাম, যে শেয়ার ট্রান্সপোর্ট, এটা একটা ব্যাপার। আর ছোট দূরত্ব, কম দূরত্বগুলি আমরা হাঁটা হাঁটতে পারি সবসময় গাড়ি ব্যবহার না করে। আর গণপরিবহন আর ইলেকট্রিক যেটা, এটা এখনো কনসেপ্ট, আমি স্যারের প্রতি শ্রদ্ধা রেখে বলবো যে ইলেকট্রিক শুধু ভেহিকেল বললে হবে না, সেই ইলেকট্রিক ভেহিকেল চার্জ হতে হবে রিনিউয়েবল, মানে সোলার বা বায়ু বা হাইড্রো। তো সেই রকম আমাদের বাংলাদেশের ক্ষেত্রে তো আমরা শুধু দেখতে পাচ্ছি যে কুতুবদিয়ায় একটা করেছিল, যেটা এখন একটা ডেমনস্ট্রেশন দু হাজার আটে, আর খুরুশকুলে যেটা আছে দু হাজার তেইশে এবং চব্বিশ মিলে এটা কিন্তু এখন অপারেশনাল আছে। আর আমাদের কাপ্তাইয়ের হাইড্রো ইলেকট্রিক তো আমরা জানি। তো সোলার প্যানেল কিন্তু মোটামুটিভাবে ইউজ হচ্ছে বাংলাদেশে এই পর্যন্ত প্রায় দু হাজার তিন থেকে দু হাজার তেইশ পর্যন্ত অনেকগুলি সোলার প্যানেল প্রায় মানে দুইশো মিলিয়নের মতো বিভিন্ন স্কুলে, হসপিটালে বা হাউস হোল্ড রুফটপে বসানো হয়েছে। দৈনন্দিন জীবনের কথা আমি যেটা বলবো, খরচ কিভাবে কমবে বলি, আমাদের যে যেটা মেডিকেল এক্সপেন্ডিচার, যে ডাক্তার কাছে যাওয়া, নেবুলাইজ করা, অক্সিজেন দেয়া বা ভিজিট ডাক্তারের, সেটি কমবে যদি আমাদের কার্বন নিঃসরণ কমে, বাতাস পরিষ্কার থাকবে।
তো আমরা বা আপনারা, আমরা কি ব্যক্তিগত পর্যায়ে বা এই বিষয়গুলো আমরা সচেতনতা সৃষ্টি করি আমরা?
এটা সেন্সিটাইজ করার চেয়ে আমি মনে করি যে কোনো সমস্যা সমাধান করার জন্য সেন্সিটাইজেশন বা সচেতনতা সৃষ্টি করার কোনো বিকল্প নেই। কারণ আপনি সরকারিভাবে যে প্রকল্পগুলো আমরা হাতে নেই, আপনি এই যে আমরা বলি যে বার হওয়ার আগে আমি বা আমার উপপরিচালককে দেখতাম যে প্রত্যেকটা লাইট ফ্যান এবং পিসি, সরকার অফিসে তো পিসি থাকে, শুধু আমার সব অফ করে আমরা বেরোনোর চেষ্টা করতাম। হ্যাঁ, সেটা আমরা পরিবেশের লোক বলে হয়তো, কিন্তু এই সচেতনতা খুবই দরকার। আপনি আপনার বাসায় আপনার পরিবারের সদস্যদেরকে বলবেন যে তুমি যখনই ওয়াশরুম থেকে বের হবে লাইটটা অফ করো, বা যখন এই রুমে কেউ নেই সে রুমের লাইট ফ্যানটা অফ করো। তো কার্বন নিঃসরণ কমাতে গেলে আমাদের ব্যক্তিগত আর হচ্ছে যেটাকে আমরা বলবো যে বিলাসিতা বা ভোগ কমাতে হবে, বা এক রুমে যখন আমরা বসবো, যে এসি রুম যে রুমে, সে রুমে আমরা কয়েকজন বসে কাজ করি, এটা করতে পারি। আর হচ্ছে যে দৈনন্দিন জীবনে আপনি যেটা বলছেন, প্রতিটা ক্ষেত্রেই আমরা অনেক বাসায় আপনি দেখবেন চারজন চার জায়গায় বেরোচ্ছে, চারটা গাড়ি নিয়ে বা দুটো গাড়ি নিয়ে, তো একটা গাড়িতে আমরা টাইম একটু ইয়ে করে করতে পারি। ভেহিকেলটা খুব মারাত্মক কিন্তু, ভেহিকেল ইমিশনটা।
ডক্টর মঈনুদ্দিন খন্দকার, আপনার কাছে আসবো। নবায়নযোগ্য শক্তি যেমন সৌর বা বায়ুশক্তির ব্যবহার যদি বাড়ানো যায়, আমাদের দেশের অর্থনীতিতে কী ধরনের ইতিবাচক প্রভাব আসবে বলে আপনি মনে করেন?
সেটা হচ্ছে solar, windmill, hydroelectric project. In addition, as an example, uh, Netherlands, they are producing the uh, I mean the uh, the wave. Wave means Netherlands actually সমুদ্রের উপকূলে তারা সমুদ্রের যে ঢেউ, এই ঢেউ থেকেও তারা এনার্জিতে এনার্জি প্রডিউস করছে। আবার কিছু কিছু দেশে যে গাড়ির স্পিড ব্রেকার, যেখানে স্পিড ব্রেকার আছে ওখানে গাড়ির যে প্রেশারটা, প্রেশারের থেকেও নবায়নযোগ্য শক্তি এটা মানে এনার্জি প্রডিউস করছে। এখন কথা হচ্ছে, এজ অ্যান এক্সাম্পল, একটু আগে আমি যেটা বলেছিলাম, বাংলাদেশে সাপোজ আজকে বিশ হাজার মেগাওয়াট এনার্জি প্রয়োজন এবং এই পুরো এনার্জিটা আমরা coal based power plant, oil based power plant, gas based power plant এগুলো থেকে আমরা পাচ্ছি। এখন আমরা যদি এই বিশ হাজার মেগাওয়াটের মধ্যে পাঁচ হাজার মেগাওয়াট যদি আমরা এই রিনিউয়েবল এনার্জি সোর্স থেকে পেতে পারি, এজ এন এক্সাম্পল আমাদের যে বিল্ডিং কোডগুলো, যতগুলো হাই রাইজ বিল্ডিং তৈরি হবে বাংলাদেশে, এটা যদি সিটি কর্পোরেশন ওভাবে অ্যাপ্রুভাল দেওয়ার আগে অথবা পরিবেশ অধিদপ্তর অ্যাপ্রুভাল দেওয়ার আগে যদি এটা ম্যান্ডেটরি করে যে প্রত্যেকের ছাদে সোলার সোলার প্যানেল থাকবে, আমরা যে যে সার্ভিস চার্জ দেই, যে সার্ভিস চার্জের ভিত্তিতে কেন ওই ইলেকট্রিসিটি না থাকলে পরে যাতে এনার্জি অথবা ইলেকট্রিসিটি প্রডিউস করা যায় লোকালি, তো এটা যদি এই এটা যদি জাস্ট আমরা ওই সোলার প্যানেল থেকে সাপ্লাই করতে পারি, সিমিলারলি ইন্ডাস্ট্রিয়াল লেভেলে শুধুমাত্র যে হাউস হোল্ড এই ক্ষেত্রে না, অথবা আমরা যে সমুদ্র উপকূলে উইন্ড মিল থেকে যদি আমরা এনার্জি প্রডিউস করতে পারি, অ্যাজ এন এক্সাম্পল আমরা all from all sources we can produce twenty five percent of our demand.
সিডি
Suppose among the twenty megawatt, twenty thousand megawatt, আমরা ফাইভ থাউজেন্ড মেগাওয়াট আমরা এখান থেকে পেলাম। তাহলে এটাতে আমাদের কি হবে, আমরা যে এই যে কোল আমরা নিয়ে আসছি বাইরের থেকে, ফসিল ফুয়েল বা অয়েল নিয়ে আসতেছি, আমাদের এক্ষেত্রে হিউজ পরিমাণ বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে। তাহলে এটা হচ্ছে আমাদের ইকোনমি ইকোনমির উপর চাপ কম পড়বে।
অর্থনীতির প্রভাব, ইয়েস,
অন্যদিকে এটা আরেকটা আসপেক্ট হচ্ছে আমাদের যে কিছুদিন আগে ইঞ্জিনিয়ারদের যে একটা সমস্যা, চাকরি বাকরি পাচ্ছে না, কর্মসংস্থান হচ্ছে না, তাহলে আমরা কী করব, যে আমরা যদি প্রচুর পরিমাণ এভাবে সোলার প্যানেল, উইন্ডমিল অথবা অন্যান্য অল্টারনেটিভ এনার্জি সোর্সগুলো থেকে আমরা এনার্জি প্রডিউস করতে পারি, তাহলে আমাদের ইঞ্জিনিয়ারদের অথবা আমরা প্রচুর পরিমাণ কর্মসংস্থান তৈরি করতে পারবো। এই যে শুধু ব্যবসা বাণিজ্য করে একটা নেশন কখনো ডেভেলপ করতে পারবে না, আমাদের নিজেদের ম্যান পাওয়ারকে ডেভেলপ করতে হবে। আর করতে হলে সায়েন্টিফিক্যালি প্রগ্রেসিভ ওয়েতে অথবা টেকনোলজিক্যালি ডেভেলপ নেশন, সাপোজ আমরা যে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট যেটা এখন তৈরি হচ্ছে, এটা এখনও অপারেশন আছে আসে নাই, তো এটা কি হবে, প্রথম দশ বছর রাশিয়ানরা এটা অপারেট করবে, আমরা শুধু তাদের সাথে থাকব। এটা after ten years when the Russian left this project, তাহলে তখন থেকে আমরা এটাকে অপারেট করব। এটা অর্থ হচ্ছে কি, এই এটা আমাদের সূচনা হলো, আমাদের ম্যান পাওয়ারটা হাইলি সফিস্টিকেটেড টেকনোলজি তারা আস্তে আস্তে ইউজড হবে এবং এভাবে আমাদের নেশনটা আসলে অ্যাডভান্স হবে।
ইউজ টু হবে।
তাহলে এটা দুদিকে আমাদের মানে বেনিফিট, একটা হচ্ছে ইকোনমিক বেনিফিট, আর একটা হচ্ছে আমরা শিক্ষিত একটা সমাজ তৈরি করতে পারবো।
আমাদের শিরিন ম্যাডামের কাছে আসছি। একজন সাধারণ মানুষ হিসেবে আমরা আমরা যারা আছি, আমরা কিভাবে আমাদের ব্যক্তিগত কার্বন ফুটপ্রিন্ট কমাতে পারি? এটা তো আপনি অফিসিয়াল লেভেলে বললেন, জাতীয় পর্যায়ে বললেন, ব্যক্তিগত পর্যায়ে আমরা কিভাবে এটার ইউজ কমাতে পারি
হ্যাঁ, এটা এটা ওই যে আমি বললাম, এটা হ্যাঁ সচেতনের সাথে সাথে মনে করেন আমরা একটা ইয়েতে মনে হয় ফেজ সামাজিক মাধ্যমে দেখেছি যে একজন লোক তার একটি মেয়ে হওয়ার পরে যে মনে হয় আমাদের মানে এই এশিয়ান এর মধ্যে কতগুলি গাছ লাগিয়েছে, কারণ এই রিফরেস্টেশনটা কার্বন এমিশনকে ক্যাপচার করা বা এটাকে অফসেট করা বা এটাকে কম্পানসেট করার জন্য গাছ লাগানো একটা বড় মেজার, খুবই কার্যকরী উপায়।
বলেছেন, একটু এটা করলেই হবে।
তো একজন আমি সাধারণ নাগরিক হিসেবে বলবো, খুব বড় বলে না একটা ছোট পদক্ষেপ, আপনি আপনার, অনেকে বলে যে ছাদে যাওয়ারও পারমিশন নেই, আপনি আপনার ব্যালকনিতে গাছ লাগান। ব্যালকনিতেও কিন্তু গাছ লাগিয়ে আমি একদম সবজি তৈরি করতে দেখেছি আমার নিজের যেখানে বাড়ি চকবাজারে, জাস্ট ছোট্ট একটা ব্যালকনিতে উনি যে উচ্ছে, যেটাকে আমরা করল্লা বলি, ওইটুকুই লাগানোর, ওইটা লাগিয়ে উনি অন্তত আমার মনে হচ্ছে উনি এক সপ্তাহে একবার নিতে পারেন রান্না করার মতো। আপনি এটা করতে পারেন, আপনার যেটুকু স্পেস আছে সেটাকে গ্রিন মানে গ্রিনারিতে ভরে দিতে পারেন। আপনি জানেন যে খাবার যে আমরা অপচয় করি, বেশি রান্না করি বা বেশি আয়োজন করি, সেটা ফেলে দিয়ে যে মিথেন, সেখান থেকেও কিন্তু কার্বন নিঃসরণ হয়। খাবার অপচয় না করা। এগ্রিকালচার কিন্তু আরেকটা বড়, যে প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট আমাদের, মানে যদি ওভারঅল আমরা বলি সার্বিকভাবে, কারণ আমরা অতিরিক্ত, আমি কৃষিতে দীর্ঘদিন কাজ করেছি, কৃষি মন্ত্রণালয়ের অধীনে একটি কৃষি বিপণন অধিদপ্তরের বিভাগীয় পরিচালক হিসেবে আমি দেখেছি যে অপ্রয়োজনীয়ভাবে সার ওরা দেয়, ফার্টিলাইজার যেটা দরকার নেই অতিরিক্ত, এবং এটার কিন্তু বিকল্প আমরা দেখিয়েছি তাদেরকে, জৈব সার কিছুই না, কাটা সবজি পচানো, চাল ডাল মাছ মাংস ধোয়া পানিকে স্টোর করে দেয়া, এই যে এটা কিন্তু কার্বন এমিশন করছে না, যেটা যে কারখানায় উৎপাদিত কেমিক্যাল সার যেটা করছে, হ্যাঁ, এটা এটাই জন্য বললাম যে অনেকে আমরা রুফটপ গার্ডেনিং করি, কিন্তু আমরা সব সার দিয়ে হলো কেমিক্যাল, এই এগুলি দিতে পারি আমরা, যে ডিমের খোসাকে, চায়ের পাতা ইউজ করা চায়ের পাতাকে, চাল দেওয়া পানি, ডাল দেওয়া পানি, এই যে এই বিকল্প প্রত্যেকটা ক্ষেত্রে একটু চিন্তা করলে আমরা বিকল্প ব্যবহার করতে পারি।
অতিরিক্ত
কারণ
সচেতনতা সৃষ্টি করার উদ্যোগটা তেমন নেই মনে হয়।
উদ্যোগ আমরা বলবো যে পরিবেশের, আমি পরিবেশকে যে আপনি যদি বলবেন যে আমি পরিবেশকে যে অ্যাডভোকেসি করছি না, আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে যে দূষণ তো অনেক রকম, পরিবেশের শব্দও কিন্তু একটা দূষণ। আমরা কি করতাম যে এখানে আপনাদের এখানে না এসে আমরা একদম গ্রামে গঞ্জে যেতাম সচেতনতা তৈরি করার জন্য।
ওকে,
আরেকটা বড় কারণ আমরা যেতাম স্কুলগুলিতে, যে যারা শিশু, কারণ ওদেরকে যখন কোনো তথ্য আপনি ডিসেমিনেট করবেন, আমাকে এখন কিছু শেখালেন সেটা বিশ বছর পর থাকবে না, এটা কিন্তু ওনার লাইফ লং, সত্তর বছর ধরে এটা থাকবে, পঞ্চাশ বছর ধরে। আমরা এটা করেছি।
Doctor Mainuddin Khandakar, zero CARBONEMISSION যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এটি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার অনেকগুলো লক্ষ্যের সাথে হয়তো মিলে যায়। আপনি কি মনে করেন এরকম দুটোর সাথে সামঞ্জস্য আছে? কোন কোন বিষয়গুলোর সাথে মিলে যায় বলে মনে করেন আপনি?
ধন্যবাদ। জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অথবা Sustainable Development Goals, there are seventeen Sustainable Development Goals, seventeen. এই সতেরোটা গোল ওনারা এমনভাবে সেট আপ করেছেন যেটা আলটিমেটলি এভরিথিং কাভার্স করে, including the zero carbon emission or net zero. তো আমার যতটুকু মনে পড়ে, এখানে তিনটা goal directly relevant to the zero carbon emission. The first one is relevant to the S D G seven. S D G seven actually it uh, emphasize on the renewable renewable energy. I would like to skip this one. And second one is the S D G eleven, uh, that is relevant to the sustainable cities or sustainable towns and sustainable communities. So this is the most important one for our perspective, for Bangladeshi perspective. So what is sustainable cities or sustainable town? As an example, I am living in uh, Malaysia. Sunway University, it's not only a university, it is Sunway City. It's a completely smart city. Smart city, maybe we heard about the name smart city, but I invite you, you can visit the Sunway City, then you can understand what is the meaning of the smart city or sustainable city. So as an example, Sunway City, আমরা আমাদের Sunway University যে সকল পানি ইউজ করি আমরা লোকালি প্রডিউস করি, আমরা কুয়ালালামপুর মিউনিসিপ্যাল থেকে নিই না। আচ্ছা, এখন আমাদের ইলেকট্রিক ভেহিকেল সিস্টেম, ওখানে আমাদের সিস্টেমগুলো ইলেকট্রিক ভেহিকেল।
তাছাড়া আমাদের ওখানে এই ইউনিভার্সিটিতে আমরা কিন্তু কোনো পানির বোতল নিতে পারি না। ওখানে বিভিন্ন জায়গায় ওয়াটার ডিসপেন্সার সিস্টেম দেওয়া আছে, ওখান থেকে আমরা সবাই ছাত্র শিক্ষক সবাই ওখান থেকে আমরা পানি কনজিউম করি। তাহলে আমরা এই সরাসরি এই কাজগুলো করলে এটা এটাকে হচ্ছে সাস্টেনেবল সিটির concept, in addition sustainable community. So sustainable community means এই যে পুরো কমিউনিটিটা যেভাবে ডেভেলপ হলো এখানে, যে পুরো কমিউনিটি মানে কমিউনিটি কমিউনিকেশান এভরিথিং, তাদের যে রেসপন্সিবিলিটি, এটা হচ্ছে আমরা ইউনিভার্সিটি লেভেলে, স্কুল লেভেলে এবং আমাদের সোসাইটি লেভেলে এটা আমাদের মধ্যে everything we have to practice this things. তো ইন এডিশন আমরা যে কাজগুলো করি, আরেকটা একটু বলি যে ম্যাডামও বলেছেন, যেমন এজ এক্সাম্পল আমার বাচ্চা এখানে ক্যান্টনমেন্ট ইংলিশ স্কুলে পড়ে, তো ওখানে যাওয়া আসার জন্যে আমি যেটা অবজার্ভ করেছি প্রত্যেকেই সিঙ্গেল গাড়ি ইউজ করে। আমি কোরিয়াতে যখন পড়াশোনা করেছি, কোরিয়ান স্কুলগুলোতে ওনারা যেটা করেন, স্কুল ভ্যান আছে কিছু ভ্যান, ভ্যানগুলা সেভেন টু এইট সিট অথবা টেন সিটেড, আর আমাদের হচ্ছে স্কুল বাস। আসলে স্কুল বাসগুলোতে আমরা বাচ্চাদেরকে দিতে চাই না, এর কারণটা হচ্ছে কি অনেক সময় নিয়ে নেয়, ওরা ঘুরতে থাকে, যার কারণে বাচ্চারা অনেক টায়ার্ড হয়ে পড়ে। আপনি যদি ইনস্টেড অফ স্কুল বাস আমরা যদি স্কুল ভ্যান ইউজ করি রিলায়েবলি, যেটা স্কুল ম্যানেজমেন্ট হয়তো ওদেরকে কন্ট্রাক্ট দিয়ে দিবে, সাব কন্ট্রাক্ট, তাহলে আমাদের আট দশজন করে করে একটা নির্দিষ্ট এরিয়া থেকে ইজিলি ট্রান্সপোর্ট হতে পারবে। তাহলে এই জিনিসগুলো হচ্ছে সাস্টেনেবল কমিউনিটিসের মধ্যে পড়ে, অর্থাৎ কমিউনিটি আমাদের যে রেসপন্সিবিলিটি আছে আমরা এগুলা প্রত্যেকটা আমাদের টার্গেট থাকবে নেট জিরো। কারণ নেট জিরোটাই মেন প্রবলেম, যেটা ম্যাডাম শুরুতেই বলেছেন, আমরা যদি কার্বন এমিশন রোধ করতে না পারি তাহলে আমাদের হচ্ছে টোটাল আমাদের এই আমাদের এটা কি হয়, এটা হচ্ছে কি এটা বাড়তেই থাকে, এটা আলটিমেটলি আমাদের অনেকগুলো প্রবলেম ক্রিয়েট করবে।
হ্যাঁ, আপনার কর্মজীবনের অভিজ্ঞতার আলোকে আমাদেরকে একটু বলবেন, জিরো কার্বন এমিশন বাস্তবায়নে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানসমূহ কী ভূমিকা পালন করতে পারে, একদম সংক্ষেপে।
আমাদের দায়িত্বই ছিল যে চট্টগ্রাম বিভাগের যে ওরা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, ওদের যে এফ্লুয়েন্টগুলি ইটিপি আছে কিনা বা এসটিপি আছে কিনা, হসপিটালগুলি, যে আপনার পাশেই যে হসপিটাল, তারা এনভায়রনমেন্টে ছেড়ে দিচ্ছে কেন আনট্রিটেড অবস্থায়, সেটি নিয়মিত মনিটর করে এবং স্যাম্পল কালেকশন করে আমরা পরীক্ষা করে তাদেরকে জরিমানা মামলা যা করার করি। এটা হলো সরকারি। কিন্তু আরেকটা যেটা, যে স্যার যেটা বলছেন যে স্মার্টলি, আমরা যে আমাদের যে আমি আবার বারবার আমাদের নিজেদের দিকেই আঙ্গুল তুলব যে আমরা পানির কল আপনি অনেক কমিউনিটি সেন্টার দেখবেন ব্যবহার করে আমরা ছেড়ে দিই, সেন্সর যদি লাগাই দিই যে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, যেহেতু আমরা এখনও ওই পরিমাণ সচেতন হতে পারিনি। সরকারি অফিসেরগুলি অফিসগুলিতে আমরা যেমন যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক বাদ দিয়েছি, পরিবেশ গত দুই বছর যাবৎ কোনো সিঙ্গেল একটা, একটা যে গ্লাসের যে ঢাকনা সেটা আমরা কাঠের ব্যবহার করছি, কোনো স্যার যেটা বললেন কোনো প্লাস্টিকের বোতল নেই, কাচের বোতল। আমরা প্লাস্টিক সিঙ্গেল ইউজ সম্পূর্ণ নিষিদ্ধ করে ফেলেছি, অন্তত পরিবেশ অধিদপ্তর করেছে। তারপর হচ্ছে আমাদের, আমি বেসরকারি খাতের উপর গুরুত্ব দিব, তাদের কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির দিকে আমি খুব এমফেসিস দিতে চাই। তারা যদি সামাজিক দায়িত্ব, আপনি জানেন যে কারখানাগুলিতে পঁচিশ পার্সেন্ট গ্রিনারি রাখা বাধ্যতামূলক। কারখানায় যে হিট তৈরি হয় যাতে কর্মচারীরা স্বাস্থ্য ঝুঁকিতে না থাকে, তাদের শ্বাসকষ্টের পঁচিশ পার্সেন্ট কিন্তু গ্রিনারি থাকা উচিত। এটি আমরা, এটাও আমরা মনিটর করার চেষ্টা করি, কড়াকড়িভাবে এটা দেখতে হবে। তারপর আমরা তাদের যে প্রতিটা কারখানায় যারা বিশেষ করে ডাইং, তাদের ইটিপি আমরা সবসময় পরীক্ষা করি, স্যাম্পল যে তারা করছে কিনা।
ডক্টর মাইনুদ্দিন খন্দকার, জাস্ট তিরিশ সেকেন্ডে বলবেন, আপনি মালয়েশিয়ায় আছেন, মালয়েশিয়ায় কার্বন নিয়ে কাজ করছেন আপনি, ইউটিলাইজেশন সহ বিষয়গুলো নিয়ে। আপনি অতি সংক্ষেপে বাংলাদেশ সম্পর্কে যদি বলেন, আমাদের এই বিষয়ে স্পষ্টভাবে স্পেসিফিক্যালি আমরা কি করতে পারি?
মালয়েশিয়ান পার্সপেক্টিভে as an example Professor Yunus three zero এটা অনেক দেশে ইউজ করছে। মালয়েশিয়া এখানে কিছু ফলো প্রফেসর ইউনূসের থ্রি জিরো বা নেট কার্বন এমিশন এটাকে ফলো করছেন। ওনারা যেটা করেছেন এটার নাম হচ্ছে something like this net metering, something like this. অর্থাৎ আমরা আমাদের বিল্ডিংগুলোতে এই সোলার প্যানেল বসাবো, আমরা নিজেরা ইউজ করব, আর বাকি যেটা উদ্বৃত্ত থাকবে এটা গ্রিডে চলে যাবে, গ্রিড ন্যাশনাল গ্রিডে চলে যাবে। গ্রিড থেকে উনি আবার ইনকাম করতে পারবেন। তাহলে এটাকে ইউজার যারা তাদেরকে এভাবে ইনকামেরও একটা প্রসেস দেয়া হলো এবং বিল্ডিং কোড মানা হচ্ছে। আমরা এই ধরনের প্রসেসগুলো বাংলাদেশে ইমপ্লিমেন্ট করতে পারি। ইন এডিশন ম্যাডাম যেটা বলেছেন, আমি ছোট করে বলি, আমি দুই নম্বর গেট এই এলাকায় দেখলাম প্রচুর পরিমাণ আমাদের ফুড ওয়াস্টগুলো, মিউনিসিপ্যাল সলিড ওয়াস্ট, এগুলো নিয়ে এসে শুধু বাংলাদেশে আমি দেখেছি যে বিভিন্ন রাস্তার উপর ডাম্পিং করা হয়। আলটিমেটলি এটা কি হচ্ছে, এটা পরিবেশের অনেক ক্ষতি করছে, ক্ষতিকর বিভিন্ন পার্টিকুলেট ম্যাটার এটা আমাদের এটা পরিবেশে ছড়িয়ে পড়ছে, এখান থেকে অনেক রোগ জীবাণু সৃষ্টি হচ্ছে।
মিথেন তৈরি করছে,
এখন আমাদের এই জিনিসগুলোর পরিবর্তে আমরা একটা স্টাডিও করেছিলাম দুই হাজার বিশে, আমরা কেমোস্ফিয়ারে পাবলিশ করেছি যে এখন উন্নত বিশ্বগুলা ওনারা কিছু প্লান্ট তৈরি করছেন, যে প্লান্টে সরাসরি ওয়াস্টগুলো প্লান্টে নিয়ে যাওয়া হবে এবং প্লান্ট থেকে আমরা ওয়াস্ট থেকে এনার্জি, ওয়াস্ট থেকে ভ্যালুয়েবল প্রোডাক্ট দুটোই আমরা প্রডিউস করব।
এনার্জি স্টোরেজ, স্টোরেজ।
তাহলে আমাদের ইমিডিয়েটলি এই কাজটা আমাদের করা উচিত।
ধন্যবাদ প্রফেসর ডক্টর মাইনুদ্দিন খন্দকার, ধন্যবাদ নাসিম ফারহানা শিরিন, দুজনকে চমৎকার আলোচনা করেছেন আপনারা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা আলোচনা করলাম শূন্য কার্বন নিঃসরণ নিয়ে। দুজন আলোচক অত্যন্ত চমৎকারভাবে বলেছেন কিভাবে আমরা কার্বন নিঃসরণ শূন্যের পর্যায়ে নিয়ে আসতে পারি। প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস এই পৃথিবীকে যে বাসযোগ্য করার জন্যে কার্বন নিঃসরণকে শূন্যের কোটায় নিয়ে আসার জন্য যে কর্মসূচি দিয়েছেন, এই বিষয়গুলো বাস্তবায়নের জন্য সচেতনতাই সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেকে অনেক কিছু জানি, কিন্তু ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে এবং জাতীয় জীবনে এই বিষয়গুলো আমরা প্র্যাকটিস করতে পারি না। আমরা যদি সচেতন হই তাহলে আগামীর পৃথিবী হবে একটি বাসযোগ্য পৃথিবী। সেই প্রত্যাশাই শেষ করছি আজকের এই পর্ব। আগামী অন্য কোনো দিন আবার এই অনুষ্ঠানে অন্য কোনো অতিথির সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।